আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, আপনাদের সকলকে শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক। হ্যাঁ ভাই, আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে 2011 মডেলের ক্যামরি গাড়ি, লুলু কালারের গাড়ি, ফুল অপশন কামেল GLX গাড়িটা। গাড়িটা দেখবেন আপনারা, ভালো করে দেখাবো, সুন্দর করে দেখাবো। ভিডিওটা টেনে দেখবেন না, দয়া করে ভিডিওটা সুন্দর করে দেখুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেন। ভাই আমি কষ্ট করে ভিডিও করি, আপনাদের জন্যই ভিডিও করি। যদি আপনারা সাবস্ক্রাইব না করে নেন তাহলে আমার কষ্টটা ব্যর্থ যাবে, আমার কষ্টটা ব্যথা যায়। হ্যাঁ ভাই, আমি পয়সা নিই না, টাকা নিই না, আপনারা জানেন সব কিছু। আপনাদের হাতে ব্যথা হবে না সাবস্ক্রাইব করতে, একটু আঙ্গুলে চাপ দেবেন, সাবস্ক্রাইব হয়ে যাবে। অন্য ভাইকে শেয়ার করে দেন, দেখুক আপনারা আমার ভিডিওটা দেখুক। আমার Facebook Page আছে, মেসেঞ্জার আছে, আপনারা ফোন দেন আমাকে, ইনশাল্লাহ আপনারা খুঁজে পাবেন। আর ভাই বিশেষ করে একটা কথা বলতেছে, নতুন করে একটা নিউজ আপনাদেরকে অনেক বা আমাকে ফোন করেন, মাসুদ ভাই আপনাদের কাছে কিস্তির গাড়ি আছে নাকি কিস্তির গাড়ি ভিডিও করেন। আলহামদুলিল্লাহ আমি কিস্তির গাড়ির ব্যবস্থা করছি, ইনশাল্লাহ কালকে নয় পরশু দেখতে কিস্তির গাড়ি পাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন আমার সাথে। আমার নাম্বারটা রেখে দেন 0510133780। দিনে 12টা পর ধরে রাতে 2টা পর্যন্ত যে কোনো টাইম কল দেন, আমাকে পাবেন। মেসেঞ্জারে কল দেন, মেসেজ দিয়ে রাখবেন, আমাকে ইনশাল্লাহ পাবেন। ভিডিওটা দয়া করে টেনে দেখবেন না, অনেক কথা বলেছি ইনশাল্লাহ ভাই আর বাড়াবো না। তবে আমার নাম্বারটা দিয়ে দিছি, এখন Facebook Page আছে, পেজে যাবেন। যদি বা পেজ না পান আমাকে লিঙ্কে যায় আপনার ইউটিউবে বলবেন যে বাবা আপনি লিঙ্কটা দিয়ে দেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। আর ভাই এতদিন আমি অনেক ব্যস্ত ছিলাম, আলহামদুলিল্লাহ এখন থেকে আমি পুরো ফিরে, যে কোনো লোক আসতে পারেন গাড়ি কেনার জন্য, আমি ফিরে আসি, আপনি আসেন, কোনো সমস্যা না, কোনো টেনশনে আসলে আপনাদেরকে আমি খেদমত করবো ইনশাল্লাহ। গাড়ি দেখাবো সুন্দর করে এবং ভালো মানের গাড়ি কিনে দেবো। আমার কথা যদি আপনাদের মনে কষ্ট যায়, আমার কথার ভিতরে যদি আপনাদের কোনো আঘাত যায়, আপনার মনে ক্ষমা দৃষ্টি তাকাবেন, ক্ষমা করে দেবেন। যাক ভাই তাহলে ভাড়ালাম না, এখন আসেন গাড়িটা দেখাচ্ছি। এই যে দেখেন লুলু কালার গাড়ি, এই দেখেন লুলু কালার গাড়ি, গাড়িটা কতটুকু চলছে, কি হাল বেতন, সব কিছু সুন্দর করে বুঝে নেন, দেখে নেন। এই দেখেন, এই দেখেন গাড়িটা আমি দেখাচ্ছি আপনাদেরকে আজকে সুন্দর করে দেখাবো, আপনারা আমার সাথে থাকেন। এই যে গাড়িটা কোনো মায়ের আছে কিনা, আঘাত আছে কিনা দেখে নেন। এই যে দেখেন সুন্দর করে দেখেন, অটোমেটিক গাড়ি, ফুল অটো, অটো সান্তফ আছে কামেল গাড়িটা। এরপর আসেন, এই যে দেখেন, এই যে দেখেন আপনারা লুলু কালার, এই দেখেন দূর থেকে দেখাচ্ছি কালারটা দেখেন আপনারা, দূর থেকে দেখে নেন। এই যে ক্যামরি গাড়ি, জিএল গাড়ি দেখেন, GLX গাড়িটা।
এই যে দেখেন, হ্যাঁ এরপর একটা জিনিস বুঝে দিচ্ছি আপনাদের। এই দেখেন এটা ও কালার, এখন ও কালার আছে দেখেন আপনারা, টয়োটা এখন ও কালার আছে, গ্লাসটা পিছনে গ্লাসটা এই দেখেন মাশাআল্লাহ, গাড়িটা পারফেক্ট গাড়ি, ও কালার, পুরা বডি ও কালার। কম্পিউটার পাস করেন, যাহা করেন নিতে পারবেন করে, কোনো টেনশন নেই, কোনো মন খারাপ করবেন না। ক্যামরি রাস্তা রাজা ক্যামরি, এটা সবাই জানে। এই যে দেখেন টয়োটা, এই যে টয়োটা, এই দেখেন আপনারা সব কিছু দেখে নেবেন। সবসময় গাড়ি কিনবেন, দেখে নেবেন, যাচাই বাছাই করেন, যার কাছ থেকে গাড়ি কিনেন আপনি দেখে শুনে ভালো করে নেবেন। এই যে দেখেন সানটপটা দেখেন আপনারা। ভাই আপনাদের উপর আমার মনে, আপনারা আমার উপর মনে কষ্ট নেবেন না, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন, ক্ষমা দৃষ্টি তাকাবেন, ক্ষমা করে দিই, ক্ষমা দৃষ্টি তাকাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের ভাই, আমি কষ্ট করে ভিডিও করি, আপনাদের জন্য করি, আপনাদের মনে কষ্ট নেই আমি যাবো কোথায়? দেখেন আমি সময় পাইনি, আপনাদেরকে সময় দিতে পারিনি, তাই বলে আপনার মনে কষ্ট নেবেন না। এই দেখেন এরপর দেখাচ্ছি ভিতরে, এই যে টয়োটা দেখেন আপনারা সব কিছু সুন্দর করে পুঙ্খানুপুঙ্খভাবে দেখাচ্ছি, আপনারা বুঝে নেন। এই যে দেখেন, এরপর দেখেন ভিতরে দেখেন, এই কাপড়টা কিন্তু ওকালা ভাই, এই কাপড়টা ওকালা, এটা ধুলে 150 টাকা বা 200 টাকা নেবে, ধুলে পরিষ্কার হয়ে যাবে, চকচক করবে, বুঝতে পারছেন ভাইয়া? রেটের দিক দিয়ে আপনারা জিতবেন, রেট একবার সীমিত রেট, অল্প রেট। দেখেন ক্যামরি গাড়ি, এই যে পিছনে ব্যাগডালা খুলে দেখাচ্ছি আপনাদেরকে আমি, ব্যাগডালাটা দেখেন, এই দেখেন আপনারা সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে আমি, মায়ের আছে কিনা আপনারা দেখে নেন। এই যে দেখেন মায়ের আছে কিনা দেখেন নেন আপনারা। দেখেন স্পেস চাক্কা আছে, এই যে দেখেন স্পেস চাক্কা আছে, রিংগুলো অ্যালুমিনিয়ামের রিং ভাইয়া। ইনশাআল্লাহ আপনাদের জন্য কষ্ট করে আপনারা যদি ভিডিও দেখেন আমার স্বার্থ হবে তখন, যখন আপনার ভিডিওগুলো দেখেন আমি সুন্দর করে। এই যে আমি সামনে দেখাচ্ছি, ইঞ্জিনটা স্টার্ট দিবে এখন, এবং গাড়িটা দেখাচ্ছি আমি, একটু স্টার্ট দিবেন ভাইয়া, গাড়ি এসি চলে, এই দেখেন ক্যামরি গাড়ি মাশাআল্লাহ, দেখেন এসি চলে, সবকিছু ঠিক আছে। হ্যাঁ ভাইয়া গাড়ি কিনবেন, ভালো গাড়ি কিনবেন, ভালো মানের গাড়ি কিনবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি। আসেন ভিতরে আসেন, কতটুকু চলছে দেখানি, ভিতরে দেখানি আপনাদেরকে কতটুকু চলছে। এই দেখেন চলছে এই যে 5 লাখ কিলোমিটার। না ভাই, 5 লাখ কিলোমিটার বেশি না। কারণ কি, গাড়িটা যদি আপনার ক্যামরি গাড়ি হয়, এত পুরানো গাড়ি হয়, 2011 মডেলের গাড়ি হয়, তাহলে 5 লাখ বেশি চলে নেই, মাশাআল্লাহ ভালোই চলছে। তারপরে আপনারা সব কিছু দেখবেন, কম্পিউটার করাবেন, মনোভূত হবে, তারপর গাড়ি কিনবেন। হ্যাঁ ভাই, রেটটা অনেকবার বলে ভাই, আপনারা আমাকে এখানে আমার কোনো হাতের কিছু রাখি আমি রেট বলি না, যেটা সঠিক সেটাই বলি। অনেকবার আমাকে বলেন মালিকের নাম্বারটা দেন, আমি দিতে পারি মালিকের নাম্বার। যদি মালিক আপনাদের খারাপ কিছু বলে, মন্দ কিছু, তখন আপনি কী করবেন? আপনারা তো আমাকে বারবার ফোন দেন, আমি তো ফোন রিসিভ করতে পারি, মালিক রিসিভ করে পরে আপনাদেরকে মনে কষ্ট নেবে বা কিছু বলবে বা আমাকে খারাপ কিছু বলবে। আপনারা আমার নাম্বারটাই রেখে দেবেন, আপনার আমার সাথে যোগাযোগ করবেন। আমার এখানে কোনো স্বার্থ নেই, কোনো বেনিফিট নেই। তো আপনার রেটটা মাত্র 21,000 টাকা রেট আসছে, এই রেটটা 21,000 আসছে। যদি কেউ নেন খেলতে নিতে পারেন, যদি কেউ নেন খেলতে নিতে পারেন, 21,000 টাকা রেটটা আসছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।